কৃষক বন্ধুর টাকার ঘোষণা, জুলাই মাসের কত তারিখ দিবে এই টাকা, তো সমস্ত কিছু জানতে পারবো এই ভিডিওটিতে। তো তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন। 2025 সালের রাজ্যের কৃষকরা এবার আরও দ্রুত ও সরাসরি পাবেন সরকারি প্রকল্পের সুবিধা। কৃষি দপ্তরের তরফ থেকে জোরদার উদ্যোগ নেওয়া হয়েছে যেন কৃষক বন্ধু, মৃত্যুকালীন সাহায্য, জয় বাংলা পেনশন, ফসল বিমা এসব প্রকল্পের টাকা কৃষকদের হাতে পৌঁছায়, তাও যেন সরাসরি বাড়িতে গিয়ে। শুক্রবার এক গুরুত্বপূর্ণ বৈঠকে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, এবার আর চুপচাপ অফিসে বসে থাকার সময় নয়। ব্লক স্তরে নেমে প্রকৃত কৃষককে কার আবেদন আটকে আছে, কার টাকা পৌঁছায়নি, সব খুঁজে বের করে ব্যবস্থা নিতে হবে। কারও যেন ন্যায্য পাওনা আটকে না থাকে সেদিকে বিশেষ নজর দিতে বলেছে মন্ত্রী। অফিসে নয়, এবার কর্মীরা যাবে বাড়িতে। এই পরিকল্পনায় কৃষি দপ্তরের কর্মীরা এবার সরাসরি কৃষকদের বাড়িতে গিয়ে টাকা তুলে দেবেন হাতে। পরে ওই পরিবারের কাছ থেকে স্বাক্ষর নিয়ে রিপোর্ট পাঠাতে হবে জেলা দপ্তরে, সেখান থেকে সেটা যাবে নবান্নে। প্রতি কিছুদিন অন্তর জেলা আধিকারিকদের এই বিষয়গুলি খতিয়ে দেখতে রিপোর্ট দিতে হবে। এবার জেনে নেব কৃষক বন্ধু বার্ধক্য ভাতার বিমা। কৃষক বন্ধু প্রকল্পের যেখানে বছরে কৃষকদের দু কিস্তিতে টাকা পাঠানো হয় কিংবা মৃত্যুর পর পরিবারকে আর্থিক সহায়তা, এই প্রকল্পগুলির আবেদনে বেশি জটিলতা থাকে, তাই এই দিকগুলোতে বেশি নজর দিতে বলা হয়েছে। বৃদ্ধ কৃষকদের জন্য বার্ধক্য ভাতার ক্ষেত্রেও একই নির্দেশ দেওয়া হয়েছে। খারিফ মৌসুম শুরু হতে চলেছে, তাই সার সরবরাহ ঠিকভাবে হচ্ছে কি না, সার ভালো মানে হচ্ছে কি না, সেদিকে কৃষি দপ্তরের নজর রাখার নির্দেশ দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর বার্তা, বাংলার কৃষকদের জয়। এদিকে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই সমাজ মাধ্যমে বাংলার কৃষিক্ষেত্রে সাফল্য নিয়ে গর্ব করে জানান, 2024-25 সালে রাজ্যে ধান উৎপাদন হয়েছে 256.53 লক্ষ মেট্রিক টন, যা একটা রেকর্ড। তিনি লিখেন, আমরা যেন কৃষকদের পাশে ছিলাম। কৃষক বন্ধু শস্য বিমা, যন্ত্রের সাহায্য, খাজনা মকুব, সুফল বাংলা আর সরকারি দামে নিশ্চিত ফসল বিক্রি, এই নীতিগুলো যেন বাস্তবে কাজে লেগেছে, তার প্রমাণ এই সাফল্য। মুখ্যমন্ত্রী বাংলার কৃষকদের এই কৃতিত্বের জন্য শুভেচ্ছাও জানান। এই সব ঘোষণা ও বৈঠকের নির্দেশে গ্রামের কৃষকদের মুখে এখন আশার আলো। অনেকেই বলেছেন, আগে টাকা আসতে অনেক দেরি হতো, মাঝে মধ্যে ফর্ম হারিয়ে যেত। এবার যদি সত্যি সরকারি লোকজন বাড়ি বাড়ি এসে টাকা দিয়ে যায় তাহলে বড় উপকার হবে। তো বন্ধুরা, এবার জেনে নেব কৃষক বন্ধুর টাকা কবে দেবে। এই প্রথমবার এরকমটা হলো, জুন মাস শেষ হয়ে গিয়েছে, অথচ কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি খারিফ সিজনের টাকা কৃষকদের দেওয়া হলো না। আধার লিঙ্ক সমস্ত কৃষকের না থাকার কারণে সরকার জুন মাসের টাকা ছাড়তে পারেননি। তবে কৃষকদের জন্য খুশির খবর, জুলাই মাসের সমস্ত কৃষকদের কৃষক বন্ধু স্ট্যাটাস ফাইনাল ধাপ অ্যাকাউন্ট ভ্যালিডেট চলে এসেছে। এবার যে কোনো মুহূর্তেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের টাকা পাঠাতে পারেন। তবে সূত্র মারফত খবর, এই সপ্তাহের শেষের দিকে অথবা সামনের সপ্তাহেই কৃষকদের টাকা ছাড়া হবে।